ইন্টারভিউ টেবিলে স্যার কিছুক্ষণ চুপ করে রইলেন, অতঃপর ভারী গলায় বললেন, বাহ, তোমার সার্টিফিকেট তো ভালো, আমি আর অন্য সার্টিফিকেট দেখতে চাচ্ছি না। ধরে নাও তোমার চাকরিটা হয়ে গেছে, তবে এর জন্য উপহার হিসেবে ৫ লক্ষ টাকা দিতে হবে। এক সপ্তাহের মাঝে ৫ লক্ষ টাকা রেডি করো, এরপর তোমার নিয়োগ হবে। আবির ইন্টারভিউ দিয়ে বের হওয়ার পরেই তার বাবার কাছে ছুটে চলে গেলেন এবং জানালেন ৫ লক্ষ টাকা হলেই তার চাকরিটা হবে। গ্রামের সহজ সরল বাবা তার ভিটে মাটি বিক্রি করে ৫ লক্ষ টাকা রেডি করলেন, আর আবির বড় স্যারকে ৫ লক্ষ টাকা উপহার হিসেবে দিয়ে তার চাকরিটা পেয়ে গেল। আজ বড় স্যারের ছেলের জন্মদিন। বাড়িতে বড় সড়ো একটা পার্টির আয়োজন করা হয়েছে। বড় স্যার বাড়িতে ঢুকেই তার ছেলেকে ডাকতে শুরু করলেন। ছেলে কাছে এলেই বড় স্যার বললেন, হ্যাপি বার্থডে মাইসান। বলতে বলতেই বড় স্যার ৫ লক্ষ টাকার বাইকের চাবিটি তার ছেলের হাতে তুলে দিলেন। বাইক পেয়ে খুশিতে আত্মহারা হয়ে তার বড় ছেলে তাকে জড়িয়ে ধরে চিৎকার করে বলল, আমার বাবা পৃথিবীর সব থেকে ভালো বাবা। বড় স্যারের ছেলে আজকে বাইক নিয়ে ঘুরতে বের হয়েছে। ঘন্টায় ১২০ কিলোমিটার বেগে সে চলছে। হঠাৎ একটা ট্রাকের সাথে তার ধাক্কা লেগে যায়। সবকিছু যেন ওখানেই থমকে গেল। বড় স্যারের ছেলেকে হাসপাতালে ভর্তি করানো হলো। ডাক্তার বড় স্যারকে জানালেন, আপনার ছেলের অবস্থা ভালো না, অপারেশনের জন্য ১০ লক্ষ টাকার প্রয়োজন, তাড়াতাড়ি কাউন্টারে জমা করে দিন। বড় স্যার তখন আর কোনো উপায় না পেয়ে তার মেয়ের বিয়ে দেবার জন্য ব্যাংকে জমিয়ে রাখা টাকা থেকে ১০ লক্ষ টাকা ডাক্তারকে দিলেন। ডাক্তার সাহেব আজকে অনেক খুশি। ৩-৪ লাখ টাকা অপারেশনে তিনি নিয়েছেন, ১০ লক্ষ টাকা মানে বাকিটা পুরোটাই তার লাভ। তাই এই লাভের টাকা থেকে তার মেয়েকে গিফট করার জন্য একটা স্বর্ণের নেকলেস এনেছেন। বাড়িতে পা দিয়েই মামনি মামনি বলে ডাকতে শুরু করলেন। তখনই তার কাছে ছুটে এলেন ডাক্তারের বউ। তিনি এসেই জানালেন তাদের মেয়েকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ডাক্তার সাহেব অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করলেন, কিন্তু কোথাও পেলেন না। ঠিক তখনই ডাক্তার সাহেবের ফোনে একটা অপরিচিত নাম্বার থেকে কল আসলো। কলটা রিসিভ করতেই অপরিচিত নাম্বার থেকে জানালো, আপনার মেয়ে আমাদের কাছে বন্দি আছে, তাকে যদি বাঁচাতে চান তবে ২০ লক্ষ টাকা নিয়ে চলে আসুন। কথাটি শুনেই ডাক্তার সাহেবের স্ত্রী তখন সাথে সাথেই সেখানে স্ট্রোক করলেন। আপনি অতীতে যা করছেন কিংবা বর্তমানে যা করছেন তার থেকে ভবিষ্যতে আরও ভয়ঙ্কর রূপে আপনার কাছে সেটা ফিরে আসবে। কারণ আখিরাতেও আমাদের এমন একজনের কাছে জবাবদিহিতা করতে হবে যিনি সমস্ত কিছু জানেন এবং দেখেন। এই জন্মে যদি পার পেয়েও যান তবে পরকালে কিছুতেই পার পাবেন না। তাই ভালো কিছু করুন, ভালোর সাথেই থাকুন।